Hello my dear students, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে ভগ্নাংশ সম্বন্ধে ডিটেলসে আলোচনা করব। ওকে, তোমরা যদি এই ভিডিওটি লাস্ট অবধি কন্টিনিউ করো তাহলে কিন্তু বুঝতে পারো ভগ্নাংশকে ভগ্নাংশ কত ভাগে ভাগ করা যায়, সমস্ত কিছু ফুল ডিটেলসে কিন্তু আলোচনা করা হবে। ওকে, তোমরা সমস্ত কিছু বুঝতে পারবে। তো চলো এখন ভিডিওটি শুরু করা যাক। তো স্টুডেন্টস, অ্যাট ফার্স্ট আমরা আলোচনা করবো অ্যাকচুয়ালি ভগ্নাংশটা কি, তাই না? কারণ ভগ্নাংশটা তো জানা লাগবে, তো ভগ্নাংশটা যে বুঝতে না পারে ভগ্নাংশ কি তাহলে অসুবিধা হবে, তাই না? তাহলে ফার্স্ট আমরা জেনে নেবো ভগ্নাংশটা কি। মনে করো ফার্স্ট এখানে একটা রুটি রয়েছে বা যে কোনো তোমার একটা কেক টেক বা যে কোনো একটা একটা ধরে নিতে পারো। ওকে, অথবা একটা কেক অথবা তোমার একটা যে কোনো একটা ধরে নিতে পারো। এটা রয়েছে একটা, মনে করো একটা কেকই রয়েছে, অথবা তোমার একটা রুটি মনে করতে পারো, রুটি। ওকে, কেক অথবা রুটি যে কোনো তোমার একটা মনে করতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, অথবা স্লাইসও মনে করতে পারো। তো মনে করো এটা একটা ব্রেড রয়েছে, এই ব্রেডটাকে আমি কি ব্রেডটাকে সমান দুটো খণ্ডে বিভক্ত করলাম। কয়টি খণ্ডে? এবার এই দুটি খণ্ডে আমি বিভক্ত করলাম। ওকে, ব্রেডটাকে কয়টি খণ্ডে বিভক্ত করলাম? দুটি খণ্ডে বিভক্ত করলাম। ওকে, এই দুটি খণ্ডের মধ্যে একটি খণ্ড আমি তোমাকে দিলাম। কি দিলাম? দুটি খণ্ডে বিভক্ত করলাম এবং একটি খণ্ড তোমাকে দিলাম। ওকে, তো দুটি খণ্ড যেহেতু বিভক্ত করলাম এবং একটি খণ্ড তোমাকে দিলাম, তাই না? এখানে কয়টা পার্ট? দুটো পার্ট, একটা তোমাকে দিলাম, তাহলে এখানে কয়টা? একটাই তো পড়ে থাকবে। মানে কয়টা ভাগের মধ্যে একটা ভাগ তোমাকে দিলাম? দুটা ভাগের মধ্যে একটা ভাগ তোমাকে দিলাম। তো এখানে টোটাল কয়টা ভাগ রয়েছে? দুটা। কয়টা পার্ট রয়েছে? দুটা। এই দুটার মধ্যে তুমি কয়টা নিলে? একটা। দুটার মধ্যে কয়টা নিলে? একটা। এখানে ব্রেডটাকে দুটো ভাগে বিভক্ত করলাম, নিচে যেটা হচ্ছে যতটা বিভক্ত করব, যতটা ভাগে বিভক্ত করব সেটা হচ্ছে নিচে থাকবে, এবং যেটা থেকে দেওয়া হবে সে যে পার্টটা দেওয়া হবে বা যে অংশটা দেওয়া হবে বা যে টুকরোটা দেওয়া হবে সেটা উপরে লেখা হবে। তো যেহেতু এই ব্রেডটা আমি দুটো টুকরো বিভক্ত করেছি ওই জন্য দুটো লিখলাম, এবং যেহেতু তোমাকে আমি একটা দিলাম ওই একটা উপরে লিখলাম, তাই না? তো এটা হচ্ছে ভগ্নাংশ, মানে দুই ভাগের মধ্যে এক ভাগ যে তোমাকে দিলাম না, এটাই হচ্ছে ভগ্নাংশ বলা হয়। অথবা আমি যদি এই ব্রেডটাকে যদি তিনটা ভাগে বিভক্ত করি, অথবা এভাবে চারটা ভাগে বিভক্ত করলাম, কয়টা ভাগে? চারটা ভাগে বিভক্ত করলাম, আর তোমাকে এই পার্টটা শুধু এতটুকু অংশটা দিলাম। ওকে, এতটুকু অংশটা, তো এতটুকু অংশটা দিলাম না, যেটা ডট ডট দেওয়া আছে তোমাকে এতটুকু অংশ দিলাম। তো এখানে কয়টা ভাগ আছে? একটা, দুটো, তিনটা, চারটা। তাহলে চারটা ভাগের মধ্যে তোমাকে একটা ভাগ দিলাম না, এটা হচ্ছে ভগ্নাংশ। এটাই কি ভগ্নাংশ। ওকে, তো বুঝলাম অ্যাকচুয়ালি ভগ্নাংশটা কি, মানে কোনো একটা কোনো একটা অংশ রয়েছে, অংশটার মধ্যে তোমাকে কতটা দিলাম সেটা হচ্ছে ভগ্নাংশ। এবার এটা যদি একটা যদি ভগ্নাংশ যদি হয়, এটা একটা ভগ্নাংশ, তাহলে এই ভগ্নাংশটা এটা তো বাই, এটা তো বাই, তাই না? তো এই ভগ্নাংশটার উপরে যে সংখ্যাটা থাকবে সেটাকে আমি লব বলবো, সেটাকে আমি লব বলবো, এবং নিচে যে সংখ্যাটা থাকবে সেটাকে হর বলবো। ওকে, কোনোটা এটা একটা ভগ্নাংশ রয়েছে, ভগ্নাংশটা উপরের সংখ্যাটাকে লব বলবো এবং নিচের যে সংখ্যাটা রয়েছে সেটাকে হর বলবো। ওকে, অবশ্যই বুঝতে পারলাম ভগ্নাংশকে এবং ভগ্নাংশ উপরের সংখ্যাটা কি বলা হয় এবং নিচের সংখ্যাটাকে কি বলা হয়, তাই না? এবার এই ভগ্নাংশটাকে, এই ভগ্নাংশ, ওকে, এই ভগ্নাংশটা আমি দুটো ভাগে বিভক্ত করি, বিভক্ত করতে পারি। কয়টা ভাগে? দুটো ভাগে বিভক্ত করা যায়। একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ, একটা কি সাধারণ ভগ্নাংশ, আর একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ, আর একটা কি দশমিক ভগ্নাংশ। ওকে, তাহলে ভগ্নাংশটাকে দুটোকে বিভক্ত করা যায়, একটা সাধারণ ভগ্নাংশ আর একটা দশমিক ভগ্নাংশ। এই সাধারণ ভগ্নাংশ হচ্ছে তিনটা পার্ট রয়েছে, একটা প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, আর একটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ। ওকে, আর একটা রয়েছে মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। ওকে, এই তিনটা পার্ট। তো স্টুডেন্টস, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এই যে সাধারণ যে ভগ্নাংশটা রয়েছে, সাধারণ ভগ্নাংশ যে পার্ট কটা রয়েছে, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ, এই তিনটে সম্বন্ধে আজকে আমরা এই ভিডিওতে ডিসকাশন করবো। ওকে, নেক্সট ভিডিওতে আমরা পরের যে পার্টটা রয়েছে দশমিক ভগ্নাংশ, সেটাকে নিয়ে ডিসকাশন করবো। ওকে, তাহলে আজকে এই তিনটে পার্টে মানে এই তিনটে আজকে আমরা ডিসকাশন করি। তাহলে এটা একটা ভগ্নাংশ বুঝলাম। তো কোনো একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ, উপরের সংখ্যাটাকে আমি লব বলবো এবং নিচের সংখ্যাটাকে হর বলবো। ওকে, তাহলে প্রকৃত ভগ্নাংশ হচ্ছে সেই ভগ্নাংশটা যেটার ক্ষেত্রে হরটা যদি বড় হয়, কি বললাম, হরটা এখানে কি এক বাই চার রয়েছে না, এক বাই চার, এক বাই চার রয়েছে। ওকে, তো নিচের সংখ্যাটাকে হর বলা, উপরেরটা লব বলা হয়। তো এই হরটা যদি বড় হয়, হরটা যদি বড় হয়, তো হর গ্রেটার দেন লব, হর গ্রেটার দেন লব মানে কি হরটা যদি বড় হয় এবং লবটা যদি ছোট হয়, তাহলে সে ভগ্নাংশটাকে আমি বলবো প্রকৃত ভগ্নাংশ। কি ভগ্নাংশ বলবো? প্রকৃত ভগ্নাংশ। তাহলে প্রকৃত ভগ্নাংশ কখন বলবো? যখন হরটা ছোট হবে, মানে নিচের সংখ্যাটা যদি বড় হয় তাহলে সেটা প্রকৃত ভগ্নাংশ। ওকে, তাহলে সেটা কি ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ। এবার অপ্রকৃত তাহলে ভগ্নাংশ কি? তাহলে এটা অপ্রকৃত ভগ্নাংশ হলো আমি যদি দুই বাই অথবা তিন বাই যদি দুই লিখি, তিন বাই কি লিখলাম? দুই লিখলাম, তিন বাই দুই। তাহলে তিন বাই দুই মানে কি, এই যে তিন বাই দুই যে লিখলাম এটা একটা ভগ্নাংশ, এই ভগ্নাংশের উপরেরটা বলবো হচ্ছে লব এবং নিচেরটা বলবো হচ্ছে হর, তাই না? তাহলে তিনটা হচ্ছে লব আর দুইটা হচ্ছে হর। তাহলে এটার ক্ষেত্রে লবটা বড় হবে, লবটা কি হবে বড়, তো লব গ্রেটার দেন হর, তো লব গ্রেটার দেন হর। তো লবটা যদি বড় হয় এবং হরটা যদি ছোট হয় তাহলে সে ভগ্নাংশটাকে আমি বলবো অপ্রকৃত ভগ্নাংশ। ওকে, সেটাকে কি বলবো? অপ্রকৃত ভগ্নাংশ। বুঝতে পারলাম প্রকৃত ভগ্নাংশ কি অপ্রকৃত ভগ্নাংশ কি, তাই না? এবার কি মিশ্র ভগ্নাংশটা পড়ে রয়েছে, তাহলে মিশ্র ভগ্নাংশ কোনটা হবে? মিশ্র ভগ্নাংশ হবে সেটাই, এটা রয়েছে দুই, এখানে একটা বাই দেওয়া রয়েছে, চার দুই বাই দুই রয়েছে, এটা রয়েছে। তো এটাকে বলবো হচ্ছে মিশ্র ভগ্নাংশ, মানে হচ্ছে দুইটা পূর্ণ, তারপর হচ্ছে দুই বাই দুই, সরি দুই বাই দুই এখানে না লিখে দুই বাই তিন লিখে দাও এখানে। ওকে, দুই দিন এখানে তিন লিখলাম, তাহলে এটাকে দুই পূর্ণ দুই বাই তিন, মানে দুই সমস্ত দুই বাই তিন যদি এরকম থাকে আকারটা, তাহলে সেটাকে আমি বলবো হচ্ছে মিশ্র ভগ্নাংশ বা mixed fraction. তাহলে ভগ্নাংশের ইংলিশ হচ্ছে fraction. Okay, F R S C T I N, fraction. ভগ্নাংশের English কি? fraction. ওকে, তো আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো এতটুকু কনসেপ্ট, আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। ওকে, তাহলে আরেকবার জেনে নিই তাহলে ফার্স্ট, এটা কি ভগ্নাংশ? তাহলে ভগ্নাংশ হচ্ছে কোনো একটা অংশ রয়েছে, এটা মনে করো একটা রুটি রয়েছে, এই রুটিকে চারটা ভাগ করলাম, চারটা ভাগের মধ্যে একটা ভাগ তুমি নিলে, তাহলে কয়টা ভাগের মধ্যে একটা ভাগ তুমি চারটা ভাগের মধ্যে একটা ভাগ নিলে না, তো এটা হচ্ছে ভগ্নাংশ। তো উপরেরটাকে বলবো লব এবং নিচেরটাকে হর বলবো। ওকে, তাহলে ভগ্নাংশটাকে দুটোকে বিভক্ত করতে পারি, একটা সাধারণ ভগ্নাংশ আর একটা দশমিক ভগ্নাংশ।
যেটা সাধারণ ভগ্নাংশ রয়েছে সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ মানে কি? তো উপরেরটা যদি লব হয় নিচেরটা যদি হর হয়, মানে হরটা যদি বড় হয় তাহলে সেটা প্রকৃত ভগ্নাংশ, এবং হরটা যদি ছোট হয়, এটা যদি ছোট হয় তাহলে সেটা হবে অপ্রকৃত ভগ্নাংশ, এবং যদি কোনো একটা ভগ্নাংশ যদি এরকম আকারে থাকে তাহলে সেটা হবে মিশ্র ভগ্নাংশ। ওকে, তাহলে একদম কিন্তু এই যে ওকে স্টুডেন্টস, আশা করি অবশ্যই বুঝতে পেরেছো। তাহলে তোমরা এই ভিডিও কমেন্ট বক্সে জানাবে এই সংখ্যাগুলো কোন কোন ভগ্নাংশ হবে, তোমরা এই ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। ওকে, এটা এটা মনে করি এখানে পাঁচ রয়েছে, চার সমস্ত দুই বাই তিন কমা পাঁচ বাই দুই কমা সাত বাই চার কমা তিন বাই আট। এই যে আমি ভগ্নাংশ দিলাম, এই ভগ্নাংশ কি কি ভগ্নাংশ তোমরা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দেবে। ওকে, তা আশা করি তোমাদের অবশ্যই ভিডিও ইনফরমেশন লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। তোমাদের যে ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই like, share, subscribe. Good bye.